আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের মাঝে আমি একটা ভিডিও, কাজের ভিডিও নিয়ে আসলাম। ভিডিও ভিডিওটা হচ্ছে আমি যেভাবে কাজ করি, যেভাবে কাজ করলে আমার লিড আসে, আমি সেমভাবে আপনাদেরকে কাজটা দেখাবো যে আসলে এইভাবে কাজ করলে আপনারা লিড আনতে পারবেন অনেক সহজে। তো আমি নেক্সট সাইনারে কাজ করাই, চলেন আমি কিভাবে পোস্ট করি আপনাদেরকে সেটা দেখাই এবং রানিং ক্লিক নিয়ে এসে আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্টে আপনি ফেসবুকে এসে আপনার গ্রুপ জয়েন দেওয়া থাকবে, ইউএসের গ্রুপ, আপনার গ্রুপে আসবেন। গ্রুপে আসার পরে গ্রুপে আসার পরে আপনার যে গ্রুপগুলো জয়েন দেওয়া থাকবে আপনি এই গ্রুপগুলোতে পোস্ট করবেন। তো কিভাবে পোস্ট করবেন আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে চলে যাই। ফার্স্টে আমি আমার একটা আইডিতে আসলাম, আইডি আইডি লগ ইন করলাম। লগ ইন করার পরে আমি দেখব যে আসলে আমার কয়টা গ্রুপ জয়েন করা আছে। আমি এই আইডিতে গ্রুপ জয়েন করে রাখছিলাম, সেই গ্রুপগুলোতে পোস্ট করে দেখাবো। এই একটা আইডি, এই আইডিতে ফার্স্টে আপনি গ্রুপে আসবেন। গ্রুপে এসে যে কোনো কিছু টাইপ করে আপনি পোস্ট করে দিবেন। পোস্ট করে দেওয়ার পরে একটা লাভ বা লাইক যে কোনো কিছু দেন। দেওয়ার পরে আপনি আবার কমেন্টে আসবেন। কমেন্টে এসে যে কোনো কিছু ট্যাপ করে আবার পোস্ট করে দেবেন, কমেন্ট করবেন। কমেন্ট করার পরে এটা আবার এডিট করবেন। এডিট করে আপনি যে লিঙ্কটা গুগল সাইট থেকে বানিয়ে নিয়ে আসবেন সেই লিঙ্কটা এইখানে পেস্ট করে দেবেন। আমি অ্যামাজনের লিঙ্ক, অ্যামাজনের অফারে কাজ করছি, তো অ্যামাজনের লিঙ্কটা আমি এখানে পাস্ট করে দিলাম। এটা আমার অ্যামাজনের লিঙ্ক। তো এখন আমি অ্যামাজনের পোস্টটা দিব। এই থ্রি ডটে এসে আপনি এডিট পোস্ট করে তারপরে পোস্টটা এখানে বসায় দিবেন। আমি এই পোস্টটা দিয়ে কাজ করি। তো এই পোস্টটা দিয়ে এই পাশে কিছু ট্যাপ করে দেবেন। তো ফেসবুক এক লেখা বারবার নেয় না, সো এখানে কিছু ডিফারেন্ট কিছু ট্যাপ করে সেভ করে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে পোস্ট হয়ে গেছে। তো আপনার পোস্ট হয়েছে কিন্তু আসলে পোস্টটা পাবলিশড হয় নাই। এই যে থ্রি ডটে এসে আপনি দেখবেন যে আসলে পোস্টটা কোথায় গেল, পোস্টটা পেন্ডিংয়ে চলে গেছে। তো পেন্ডিংয়ে গেলে তো আপনার লিড বা ক্লিক কোনো কিছুই আসবে না, আপনার পোস্টটা পাবলিশড হতে হবে। তো যেহেতু ওইটাই গেল না, তাহলে আমি এখানে কি করব, এই এখানে পোস্ট করব কিভাবে, এই যে অ্যানোনিমাসটা ওপেন করে দেবো। অ্যানোনিমাসটা ওপেন করে দিয়ে এখানে আবার যে কোনো কিছু ট্যাপ করবো, ট্যাপ করে পোস্ট করে দেবো। পোস্ট করার পরে পোস্ট করার পরে ভাইয়া এইভাবে আবার আমি সেমভাবে লাইক বা লাভ দিয়ে কমেন্টে আসবো। কমেন্টে এসে যে কোনো কিছু ট্যাপ করে কমেন্ট করব। কমেন্ট করার পরে আমি আবার কমেন্টটা এডিট করে এই যে পোস্টটা দিয়ে দেব। তো দেওয়ার পরে আমি আবার এখানে ব্যাক এসে এডিট করে এডিট পোস্টে এসে আমি আবার পোস্টটা বসায় দেবো। বসায় দেওয়ার পরে এখানে যে কোনো কিছু ট্যাপ করে দিয়ে সেভ করে দিব। সেভ করার পরে আসলে এখন থ্রি ডটে এসে দেখব পোস্টটা পাবলিশ হয়েছে কিনা। হ্যাঁ, আমার পোস্টটা পাবলিশ হয়েছে। তো এইভাবে আপনারা সবগুলা গ্রুপে যে যেই গ্রুপটাতে সরাসরি যাবে সরাসরি পোস্ট করবেন, যেটাতে সরাসরি যাবে না এই অ্যানোনিমাসটা ওপেন করে পোস্ট করবেন। আশা করি ভালো লিড এবং ক্লিক পাবেন। যে আমি আমার আমি নেক্সট সাইনারে কাজ করাই, তো আমার টিমে কাজ করতে পারেন আপনারা। আমি প্রতি উইকলি পেমেন্ট করে দেই। চুয়ান্ন ক্লিকে পাঁচ লিড আসছে। এই যে আমার সাব রিপোর্ট দেখাই, আমি সাব রিপোর্ট এটা স্ক্রিনশট করে গ্রুপে দিয়ে দিই, সবাই দেখে নেন। আশা করি বুঝতে পারছেন। আর যে কোনো সমস্যা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।